ছাত্ররা আজকে যে আন্দোলন করেছে, বাংলাদেশের খুনি হাসিনার বিদায় দিয়েছে, একটা স্বৈরাচারের বিদায় হয়েছে, বাংলাদেশের একটা সুন্দর গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে।
আনোয়ারের চামড়া, আনোয়ারের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা। আনোয়ারের চামড়া। ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। স্বৈরাচারী আনোয়ারের চামড়া তুলে নেব আমরা, স্বৈরাচারী আনোয়ারের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা। আনোয়ারের চামড়া, আনোয়ারের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা। আনোয়ারের চামড়া।
কিন্তু আনোয়ার মাস্টার সাহেবকে আমরা প্রায় দেখি পক্ষপাতমূলক সে পোস্ট দেয় ফেসবুকে, এবং সব সময় কোনো একটা পক্ষ নিয়ে আরেকটা প্রতিপক্ষকে সে আঘাত করে কথা বলে।
ঠিক।
যেখানে সমস্ত বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীরা সহ সাধারণ মানুষ যেখানে কোটা আন্দোলন নিয়ে কথা বলতেছে, কোটা বৈষম্য বিরোধী আন্দোলন করতেছে, সেখানে আনোয়ার মাস্টার কিন্তু এই কোটার বিরোধিতা করছে, বৈষম্য ছাত্রদের বিরোধিতা করছে।
কঠোর বিরোধিতা করছে।
এই কাজটা সে
আমাদেরকে বিএনপি জামাত বলেছে,
আমাদেরকে বিএনপি বলছে, জামাত বলছে।
একটা জায়গায় চাকরিরত অবস্থা থাকা অবস্থায় কিন্তু সে সাংঘাতিক অন্যায় করছে। এই জন্য আপনারা যারা আছেন, আপনি মাননীয় প্রধান শিক্ষক আছেন, আপনার শিক্ষকরা যারা আছেন, আপনারা সহ তারপরে কি বলে অভিভাবক প্রতিনিধি আছে তাদেরকে সহ সবাইকে নিয়ে বসা আসলে আনোয়ারকে আপনাদের বোঝানো উচিত এইটা যে তুমি যা করো একজন শিক্ষক হিসেবে তা করা তোমার উচিত না। শিক্ষক সবসময় ন্যায়ের পক্ষে থাকবে, ছাত্রদের ভালো কথা বলবে, ছাত্রদের মঙ্গলের জন্য কথা বলবে, ছাত্রদের মঙ্গল যেখানে যা হয় তাই করবে একজন শিক্ষক।
না না, বুঝাইলে হবে না, বুঝাইলে হবে না তাকে। আমরা যেদিনকে এক দফা নিয়ে মাঠে নামছি সেদিনও বলছে সে।
কিন্তু এই আনোয়ার মাস্টার কিন্তু সবসময় দেখছি সে সবসময় ফেসবুকে আবল তাবল কথা বলে। সে কয়দিন আগে কি লেখছে যে এক দফা নিপাত যাক কি
স্যার, হ্যাঁ,
বিএনপি জামাত
বিএনপি জামাত, ছাত্রদের বলছে বিএনপি জামাত।
বিএনপি জামাত, এই সমস্ত আজে বাজে কথা বলছে।
আমরা আমরা মাঠে নাই, আমরা এক দফা নিয়ে নামছি, আমরা মাঠে নাই।
তুলনা করে সাধারণ ছাত্র
তোমাদের পক্ষ থেকে তোমাদের পক্ষ থেকে আমি বলতেছি মাননীয় প্রধান শিক্ষক সাহেবকে যে আনোয়ার মাস্টার সাহেবকে আপনারা এই
দেখতে চাই না, নাগবাড়িতে দেখতে চাই না,
কে আল্লাহ তাআলা স্যার বলে, নাকবারে স্যার বলে।
ঐতিহ্যবাহী স্কুল, এই স্কুলের শিক্ষক যদি এরকম থাকে তাহলে তো বিষয়টা হইলো না।
পরিষ্কার চাই আমরা।
আজকে তো খালি নাগবাড়ি না,
আজকে সারা কালিহাতী আলোড়ন হয়ে গেছে।
পুরা টাঙ্গাইলের মধ্যে এটা টল হইতাছে,
টাঙ্গাইলের দিকে
তোমাদের
পুরা টাঙ্গাইলের মধ্যে এটা টল হইতাছে।
বলে যে সবাই বলে যে নাগবাড়ি নাগবাড়ি।
আমার শিক্ষকের দরকার নাই আমাকে,
তোমাদের এই দাবির সাথে আমরা সবাই একমত, কিন্তু একটা
ঠিক।
একটা একটা প্রসেস আছে, একটা নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুনের মাধ্যমে অতি দ্রুত মাননীয় প্রধান শিক্ষক সকল শিক্ষক এবং অভিভাবকবৃন্দকে নিয়ে, মাননীয় সভাপতিকে নিয়ে একটা সুন্দর সমাধান দিবে এবং আনোয়ার মাস্টার সাহেবের দৃষ্টান্তমূলক একটা শাস্তি হোক, এটা আমরা সবাই চাই। আর তোমাদেরকে একটা কথা বলি, ছাত্ররা আজকে যে আন্দোলন করেছে, বাংলাদেশের খুনি হাসিনার বিদায় দিয়েছে, একটা স্বৈরাচারের বিদায় হয়েছে, বাংলাদেশের একটা সুন্দর গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, মানুষের ভোটের অধিকার ফিরে আসবে, ভাতের অধিকার ফিরে আসবে, কথা বলার অধিকার ফিরে আসবে।
ইনশাআল্লাহ।
সবাই সুন্দর মতো শান্তি মতো তোমরা এই আমাদের সুন্দর বাংলাদেশ গড়ার যে প্রত্যয় সেটা যেন আরো সুন্দর মতো এগিয়ে যায়, সেই চিন্তা চেতনা নিয়ে তোমরা কাজ করবে। কোনো রকম ধ্বংসাত্মকমূলক কাজ, হিংসাত্মকমূলক কাজ, কোনো কিছু ভাঙচুর, কোথাও অগ্নিসংযোগ, কোনো খারাপ কোনো কাজের সাথে আমরা তোমরা কেউ মিলিত হব না। আমরা একটা সুন্দর দেশ গড়ব, দেশের সম্পদ নষ্ট করব না, দেশের সম্পদকে আমরা নিজেদের সম্পদ মনে করে রক্ষা করব। আর শান্তিপূর্ণভাবে তোমরা এই দেশটা গড়ার জন্য সুন্দর সুন্দর আরো পদক্ষেপ নাও। ভবিষ্যতে তোমরা এই দেশের নেতৃত্ব দিবে, ভবিষ্যতে তোমরা এই দেশকে চালাবে, এই আশা ব্যক্ত করি। তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের মঙ্গল হোক, তোমরা সবাই সুন্দর মতো চলো। সবাইকে ধন্যবাদ।
সভাপতি স্যার, আমাদের স্যারদের নিয়ে আগে বসি, বসে একটা কোন সময় কি করা যায় এটা আমরা চেষ্টা করি।
এটা আমরা কিভাবে জানবো যে কোন সময় বসবো আমরা?
আমরা একটা নির্দিষ্ট টাইম দিয়ে দেন।
সভাপতি স্যার তো ঢাকায় থাকে।
আমরা সবাই আবার একত্রিত হয়ে আসবো। শিক্ষক থাকার কোনো যোগ্যতা নাই।
আজকে কি বার?
কারণ আমাদের
আজকে কি বার?
আজকে হলাম।
বুধবার। আগামী রবিবার, রবিবার একদিন থাক, সোমবার, আগামী সোমবার ওনারা তোমাদেরকে সিদ্ধান্ত দিবে যে আনোয়ার স্যারের বিষয়ে এই ওনারা কি পদক্ষেপ নিল। আগামী সোমবার দিন তোমরা রেজাল্ট জানবা, এখান থেকে রেজাল্ট নিয়ে যাইও। ওকে, তাহলে তোমরা যাও।
ঠিক আছে।